আমাদের লাভ হোক না হোক, ঠিক আছে, কিন্তু এই দোকানদারের লাভ তো হবে ভাই। কিন্তু ও জানে না এখানটা কিছু একটা হবে, ঠিক আছে। তো চলো দেখি।
এই ভিডিওতে দেখানো লটারি খেলা শুধুমাত্র কন্টেন্ট তৈরির উদ্দেশ্যে করা হয়েছে। আমি কোনোভাবেই জুয়া খেলা বা এই ধরনের কার্যকলাপ সমর্থন বা প্রচার করি না। এটি শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি একটি ভিডিও। দর্শকদের প্রতি অনুরোধ, এমন কোনো কাজে যুক্ত হবেন না যা আর্থিক ক্ষতির কারণ হতে পারে।
তো hello and welcome guys to my new vlog. তোমাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি আমার আবার নতুন ভিডিওতে। আমি এখন চলে এসেছি গাজলের রাস মেলাতে। অনেকদিন পর এরকম মেলার জায়গাতে আসা, এত ভিড়ভাড়ের জায়গাতে আসা, তো কিছু একটা এক্সাইটিং করবো, ঠিক আছে। আজকের ভিডিওটা একটু হবে এক্সাইটমেন্ট, একটা কিছু একটা আসবে। আমি আর আমার দাদা আছে এখানে, দুজন মিলে ঘুরবো। কি কি প্ল্যান আছে আজকে করার?
খালি ঘুরবো।
আজকে খালি ঘোরার প্ল্যান আছে, কিন্তু ও জানে না এখানটা কিছু একটা হবে, ঠিক আছে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো চলো দেখি, কিছুক্ষণ ঘুরি, একটু দোকান টোকান দেখবো, তারপর লাস্টে একটা খেলা খেলবো। তো পারভেজ দা, কিছু খাওয়া যাক নাকি?
খাওয়া দাওয়া পরে, ওই দেখ লটারি দোকান, চল লটারি কাটি।
হ্যাঁ, লটারি কাটবি?
দেখতে হবে না কার ভাগ্য জোর আছে।
তো গাইস, খেলাধুলার নিয়মটা পারভেজ দাই শুরু করে দিল। সেটা হচ্ছে যে আমরা এখন লটারির দোকানে আছি। লটারির দোকানে এখন কাটবো, দেখি আগে লটারির নিয়মটা কি আছে, ঠিক আছে। দোকানদারকে জিজ্ঞাসা করবো নিয়ম কি আছে, তারপর সেখানটায় দেখি কে জিতে, কার ভাগ্যে কত জোর। তো গাইজ, আমি আর দাদা এখন এলাম এখানটাতে টিকিট কাটার জন্য, কিন্তু দাদার যা ক্রেজ, এখানে পুরো একদম দাদার ফ্যান ফলোয়িং ভরে আছে। তো দেখি আমরা কতক্ষণে টাইম পাই, লাইন পাই কতক্ষণে, চেষ্টা করি আগে দেখি। চলো, কি মনে হচ্ছে আজকে পাবো?
পাবো, পাবো না কেন?
পাবো, পাবো, অবশ্যই পাবো। চলো দেখি। দাদা বলছি, তোমার খেলার নিয়মটা কি আছে একটু বলবে?
এখানে কাটবা, এখানে যেটা নাম্বার লাগবে ওই নাম্বারের নাম্বার লাগলে পুরস্কার পাবা।
এটাতে?
হ্যাঁ, 10 টাকা টিকিট, ওটা 20 টাকা গ্যারেন্টি, না লাগলে পয়সা ফেরত।
আচ্ছা, আর ওটা কি আছে? আচ্ছা, 20 টাকাতে কাটলে, 20 টাকাতে কাটলে গ্যারেন্টি, আর 10 টাকাতে ফাঁকা থাকতে পারে।
10 টাকা বিনা গ্যারেন্টি।
10 টাকাতে ফাঁকা থাকতে পারে, তাই তো? আচ্ছা, তো বন্ধুরা যেটা শুনলাম সেটা হচ্ছে যে ওখানটায় 20 টাকার আছে টিকিট আর 10 টাকা আছে টিকিট। এবার 10 টাকা যেটা সেটা হচ্ছে একটা ফাঁকা থাকতে পারে, আর 20 টাকা যেটা সেটা হচ্ছে গ্যারেন্টিড। তো তোমার কি মনে হয় কোনটা কাটলে ভালো হয়? পারভেজ কি বলছিস?
দশেরটাই কাটবো না, ভাগ্য দেখার জন্য এসেছি তো।
অবশ্যই আমরা যেটা দেখবো সেটা হচ্ছে যে 10 টাকাটাই কাটবো, কারণ তোমাদের ভাইয়ের তো চুলকানি কম না।
जब खुजली हाथ से बाहर निकल जाए, इस गार्ड काम आए। इस गार्ड लगाओ, खुजली मिटाओ।
এবার আমরা 10 টাকাটা কাটবো, ওখানে ফাঁকা থাকবে না বেশি থাকবে সেটা হচ্ছে দেখার। আর এবার এখানটাতে একটা কম্পিটিশন হবে, সেটা হচ্ছে যে আমি আর পারভেজ দা কাটবো দুজনে 10 টাকা করে, তারপর দেখবো 100 টাকা কাটবো আমরা, ঠিক আছে? তাই তো 100 টাকা কাটবো তো? 100 টাকার কাটবো, 100 টাকা কেটে কার কতটা বেশি প্রাইস পায়। তো চলো এবার শুরু করা যাক তাহলে।
Are you ready?
Yes.
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
চলো গাইস, আমরা দুজনে এখন রেডি হয়ে গেছি, 100 টাকা করে কাটবো। আমাদের লাভ হোক না হোক ঠিক আছে, কিন্তু এই দোকানদারের লাভ তো হবে ভাই।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
তো গাইস এখন পারভেজ যাচ্ছে। কয় টাকা নিবি, কয় টাকা নিবি আগে বলে দে দোকানদারকে।
100।
দাদা 100 টাকা দিচ্ছি, ঠিক আছে? 100 টাকা নিচ্ছি আমরা। পারভেজ নিবে এখন 10টা একবারে উঠাবে, তারপর দেখবো যে কতটা ওর ফাঁকা আসছে আর কতটা ওর প্রাইস আসছে। মাঝখানে বাসটা চলে আসছে। 11টা উঠিয়ে নিস না আবার। চল একটু সাইডে চ। 3 4 5 6 7 8 9 10। চলো পারভেজ 10টা উঠিয়ে নিয়েছে, এবার 10টার মধ্যে দেখবে যে কতটাতে প্রাইস আসছে। চলো পারভেজ খোলে একটা করে। কি এক্সাইটমেন্ট লাগছে?
দারুন।
যদি ফাঁকা পেয়ে গেলি। হ্যাঁ
ফাঁকা পেলে তোর।
তো চলো দেখা যাক। ওকে 55 নাম্বার। দাদা 55 নাম্বার দিয়ে দাও।
এই যে মগ।
মগ। ওকে চলো দ্বিতীয় নাম্বারটা খুলবে, দ্বিতীয় নাম্বারটা খুলবে এখন। পারভেজ প্রথম প্রাইজ পেয়েছে মগ, কাজে লাগবে ওটা। চলো 66, 66 নাম্বার দাদা। 66 নাম্বারে দিয়েছে চিরুনি না ইয়ে, আচ্ছা ঝুড়ি আছে। তো সেখানটায় ঝুড়ি আছে, এই যে ঝুড়ি, আমাদের ঝুড়ি চলে এসছে, দাদা দিয়ে দিল। চলো পারবে দ্বিতীয় নাম্বার খোলো। পারবে এখন দুটো অলরেডি জিতে ফেলেছে, এখনো কিন্তু ওই একটাও ফাঁকা পায়নি।
ভাগ্য ভাগ্য তো।
দেখে ওগুলো প্রাইস আবার অন্য কেউ যাতে না নিয়ে নেয় তোর।
আর একটা
আবার একটা ঝুড়ি 66। ও পারভেজ মনে হচ্ছে ঝুড়ি নিয়ে পারভেজ একটা দোকান এরকম খুলে দিবে। চলো
4 নম্বর
এটা যাচ্ছে 4 নাম্বার
38।
38। গাইস 38, এতগুলোর মধ্যে 38 আছে কোথায়? আচ্ছা দাদাকে বললে বের করে দিবে। দাদা 38, 38।
38 আবার ছোট একটা বাটি। ওই পারভেজ কিন্তু এখনো পর্যন্ত একটাও ফাঁকা পায়নি, ওর অলরেডি চারটা হয়ে গেল তো।
চারটে ট্রফি, চারটে ট্রফি।
চার।
5 নম্বর,
চলো এটা কত নাম্বার?
5,
এটা 5 নাম্বার যাচ্ছে।
4-এ 4 লেগেছে, 4-এ 4, 4-এ 4টে লেগেছে।
হ্যাঁ, ও 4-এ 4টা লেগেছে, এখনো আছে 6টা। চলো দেখা যাক যদি ফাঁকা বেরোলো।
42।
আরে ভাই সাহাব বেরিয়েই যাচ্ছে, বেরিয়েই যাচ্ছে। চলে এসছে 42 নাম্বার, 42 আছে সাবান কেস।
সাবানকে
পারভেজ তোর কটা হলো?
সবে সব লেগেছে এখন পর্যন্ত। আর 5 নম্বর গেল, আরো 5টা বাকি।
এটা গেল 5 নাম্বার, তাই তো? 5 নাম্বার গেছে, এখনো আছে 5টা।
এই যে 5 নম্বর পুরস্কার,
ও পারভেজের মুখে হাসিটা খালি দেখো একবার। গাইস এখন কিন্তু খেলা মাঝ বরাবর চলে এসেছে পারভেজের। এবার ওর এখন অবধি কিন্তু এখন ফাঁকা একটাও আসেনি, ঠিক আছে? আমার নিজেরই ভয় লেগে গেল।
আবার 66।
আবার 66, পারভেজ আবার জিতে ফেলেছে, আবার একটা ঝুড়ি। পারভেজ এটা নিয়ে 3টা ঝুড়ি গেল। এটা হচ্ছে 4, কত?
7 নম্বর, 6 নম্বর,
6 নাম্বার না, 6 কেন, 7 নাম্বার।
7, 7,
ওই দেখো পাশে কাকিমা আবার টুকি মারে।
84, 84।
কত? 84। দাদা 84।
চিরনি
পুরস্কারের উপর পুরস্কার, সবটি এটা কাজের, সবটি কাজের, যদিও সবটি কাজের। চলো এটা যাচ্ছে 8 নাম্বার। আরে একটা তো ফাঁকা বের কর।
একটাও ফাঁকা বেরোবে না। আবার 55,
55। দাদা আবার একটা মগ দিয়ে দাও। এবার তো আমাদেরই মানে মুখস্থ হয়ে গেল, ঠিক আছে, যে কোনটা কোনটাতে কোনটা আছে। হ্যাঁ চলো চলে এসছে পারভেজের মগ, দুটো বাথরুমের জন্য দুটো।
9 নাম্বার।
চলো 9 নাম্বার।
আর একটা মগ বের করতে যাবে
তুই ফাঁকা বের কর।
না, না আর একটা লাগবে। 84।
84, 84-এ চিরুনি।
আবার এক
আমাদের মুখস্থ হয়ে গেল কত নাম্বারে কত আসছে।
দাদা ব্যস্ত হয়ে গেছে সাইডে।
84-এ আবার চলে এসেছে চিরুনি।
অন্য কালার দাও,
এটা অন্য কালার দিয়ে দাও। ও দাদা পুরো একদম চয়েসের বাকেট দিয়ে দিল। চলো লাস্ট লাস্ট।
অন্তিম ভাগ্য পরীক্ষা, একদম অন্তিম ভাগ্য পরীক্ষা।
হ্যাঁ হ্যাঁ অন্তিম। চলো লাস্ট, এটাতে কি আসবে? ফাইনাল। তেরে কো कैसा धक धक করে লাই বহুত। চলো 38 গাইস, 38। ও 38 আবার ছোট বাটি, 38 আবার ছোট বাটি। দাদা 38 ছোট বাটি।
দাদা আবার নতুন কালার দিয়েছে। ও হো হো, বেবি পিঙ্ক।
পিঙ্ক,
10-এর মধ্যে 10টা জিতলি তো।
দারুণ। এবার তোর পালা।
এবার আমার পালা, চলো এবার দেখি। গাইস 10টা নিয়ে চলে এসেছি। 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 7 8 9 10। দাদা একটা এক্সট্রা হয়ে গেল, একটা এক্সট্রা হয়ে গেল, রেখে দাও।
मैं तो तेरे को हरामी समझता था, तू तो राम निकला रे, देव मानुस निकला रे।
তো এখানটা দেখতে পাচ্ছ 10টা আছে। চলো শুরু করি। পারভেজ কিন্তু একটাও ফাঁকা পাইনি। হ্যাঁ, আরে ছিঁড়ে যা। 99 পেয়ে গেছি গাইজ, 99।
99।
লেখাপড়া হবে এটা দিয়ে, লেখাপড়া হবে, ঠিক আছে। চলো 51 পেয়েছি গাইজ। তোর তো 51 আসেনি। আচ্ছা আমার এলো দাদা 51। আরে ভাই এটা বহুত কাজের,
দারুণ জিনিস, দারুণ।
এটা বহুত কাজের, এটা বহুত কাজের। আমার না হলেও কারো কাজে লাগবে। মা খুশি হয়ে যাবে ভাই ওটা দেখে। 38, 38-এ তো আমার নিশ্চয়ই ওই বাটিটা ছিল নাকি
হ্যাঁ থাকে,
দাদা? 38, তিনটা অলরেডি গেছে। চলো চলো চলো, আবার 99।
সব লিখে দিবি তুই।
সব লিখবো আজকে। আচ্ছা কলমটা দিয়েছে তার কারণ যাতে আমি ভাগ্য লিখতে পারি। এটা ভাগ্য লেখার পেন,
10 টাকার কলম।
ভাগ্য তো 10 টাকার। 66 দাদা, 66,
66-তে কি আছে?
66 দাদা, 66।
এই
ঝুড়ি কিন্তু পিছা ছাড়ছে না বুঝলে।
আবার ঝুড়ি, ঠাকুমার ঝুলি।
51। যেহেতু দাদা ব্যস্ত হয়ে গেছে তো আমি কয়েকটা খুলে রেখে দিই আগে থেকে, তারপর দাদাকে একবারে দিয়ে দিই। এটা একটা গেল, 66, আবার ঝুড়ি,
আবার ঝুড়ি।
51, এগেইন 51। চলো লাস্ট আর দুটো, এখন অবধি কিন্তু ফাঁকা পাইনি। 77, আনকমন নাম্বার আসছে, Uncommon একটা নাম্বার এসছে।
77, uncommon uncommon. 77, দেখতে হবে কি আছে। লাস্ট, তোর কেমন এক্সাইটমেন্ট?
এটাই লাস্ট, এটাই লাস্ট। মাইক দিয়ে খালি বাইরের আওয়াজটা শোনা যাচ্ছে, ভেতরটা শুনে গেলে ধকপক ধকপক আওয়াজ শোনা যেত। চলো ফাইনাল। ও আবার 99।
আবার 99।
তো 1 2 3 4 5, 5টা গিফট দাদাকে একবারে দিব, দাদা একবারে বের করবে। চলো 51 51, আবার 51। ও দাদা তো পুরো একদম ঝুড়ি ভরে দিয়ে দিল। ছাক না ছাক না। তো গাইজ যেটা ব্যাপার হচ্ছে যে আমরা এতগুলো সব জিনিসপত্র জিতলাম, পারভেজও জিতেছে, ঝুড়ি ঝুড়ি ভরে ইনকাম, ঠিক আছে।
ঝুড়ি ভরে ইনকাম।
তো এবার ফাঁকা তো কেউ যায়নি, ভাগ্য ভালো গেল। এবার এখান থেকে সবগুলো জিনিস নিয়ে যেতে হবে, এটা হচ্ছে একটা বড় চাপের ব্যাপার। দাদা ক্যারি ব্যাগ হবে নাকি? দেখো যদি একটা দেওয়া যায়, একটা ফ্রির গিফট হবে তাহলে, খুব সুন্দর। তো গাইজ আমরা এখন পটলি ভরে, তোমরা দেখতে পাচ্ছ পটলি ভরে জিনিসপত্র জিতলাম, ঠিক আছে, একটাও ফাঁকা যায়নি এখানে। ওই দেখো ঝুলি ভরে চললো। আমরা এখন এখানটায় টিকিট কাটলাম, টিকিট কেটে একটাও ফাঁকা আসেনি, এটা খুব সুন্দর একটা ব্যাপার গেল।
টক ঝাল মিষ্টি।
তো চলো এবার কিছু একটু ঘোরাঘুরি হোক, কিছু খাওয়া দাওয়া হোক। কি খাওয়া দাওয়া হবে তো? একদম। গাইজ এখন আমরা পাঁপড় নিয়ে চলে এসেছি বাড়ি। আজকের মেলাতে গিয়ে লাভ হলো না লস হলো তোমরা তো বুঝতেই পারছো। তো যাই হোক, ভালো লাগলো অনেকদিন পরে এরকম যাওয়া। তো আমি এখন পাঁপড় খাই, ততক্ষণে তোমরা সাবস্ক্রাইব করো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আরও যদি কোনো রকম তোমাদের মাথায় আইডিয়া থাকে অবশ্যই শেয়ার করো আমার সাথে। 19 তারিখ অবধি আমাদের রাসমেলা আছে, তোমাদের সবাইকে আমি নিমন্ত্রণ জানাচ্ছি, আসো ঘুরে যাও গাজোলে। চলো টাটা।
Body, I'm an icon, man. Damn, my girl about a 10. I should fuck her in a Benz. Niggas say they run my.